আজকে যারা যশোর বোর্ড থেকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্ন সমাধানটা দেখে নিন। আজকের ভিডিওতে সঠিক উত্তর দেওয়া হবে প্রশ্ন সমাধানের। সো এখানে সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন answer to the question number 1। So এখানে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছেন, এখানে এরপরে নিচনে দেখতে পাবেন যে কোয়েশ্চেনের অ্যান্সারগুলো এই যে এখানে রয়েছে। সর্বপ্রথমেই হচ্ছে এ নাম্বার কোয়েশ্চেনের অ্যান্সার এখানে এ। সো এরপরে বি নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে মূলত ডি। সো এরপরে এখানে সি এর অ্যান্সারগুলো দেওয়া রয়েছে, ঠিক সেমভাবে C D E F G H I J K এভাবে প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু দেওয়া রয়েছে। সো আপনারা অ্যান্সারগুলো একটু ভালোভাবে মিলিয়ে নেবেন, আপনার কয়টা সঠিক হয়েছে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। সো এরপরই হচ্ছে 1 নম্বরের B answer. So answer the following question, এগুলো আপনাদেরকে প্যাসেজ পড়ে মূলত অ্যান্সারগুলো দিতে হয়। আশা করছি আপনারা অ্যান্সারগুলো খুব সহজেই দিতে পারতেছেন। সো এরপরে হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। সো 2 নম্বরের এখানে আপনার এটা প্যাসেজটা পড়া হয়ে গেলে আপনারা এখান থেকে ফ্লো চার্টটা মিলাতে হবে আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন ফ্লো চার্টগুলো মিলানো রয়েছে, এই যে এখানে সবগুলো ফ্লো চার্ট সঠিকভাবে মিলানো রয়েছে, আপনার কীভাবে দিয়েছেন সেটা দেখে নেবেন। এরপর হচ্ছে সামারি, সামারিটা হচ্ছে আপনার নিজে নিজে থেকে লিখতে হয়, যার কারণে এখানে দেওয়া হয়নি। এরপর হচ্ছে 4 নম্বর প্রশ্নের উত্তরগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে নাম্বার ওয়াইজ, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপর হচ্ছে 5 নম্বর প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছেন, 5 নম্বর প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন উত্তরগুলো, সো আপনারা এগুলো একটু মিলিয়ে নেবেন। এরপরে হচ্ছে 6 নম্বর প্রশ্নের উত্তর। 6 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন রিঅ্যারেঞ্জগুলো রয়েছে। সো এখানে রিঅ্যারেঞ্জগুলো সঠিকভাবে আপনারা দিতে পেরেছেন কিনা সেটা একটু দেখে নিন। দেখতে পাচ্ছেন এখানে রিঅ্যারেঞ্জগুলো রয়েছে। সো এরপরে হচ্ছে মূলত 40 মার্কসের রিটেন পার্ট। সো আমরা গ্রামারের শুধুমাত্র অ্যান্সারগুলো দিয়েছি, আপনারা বাকি যে রিটেন পার্টগুলো আছে এগুলো আশা করছি আপনারা সহজেই লিখতে পেরেছেন রিটেন পার্টগুলো। সো আশা করছি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। কার পরীক্ষা কীরকম হয়েছে, কে কোন জেলা থেকে পরীক্ষা দিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদের পরীক্ষা আজকে খুবই ভালো হয়েছে। অন্যান্য বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছেন তাদের সকল বোর্ডের সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সো তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।